তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। ইতিমধ্যেই আপনারা দেখছেন একটি দুর্ঘটনা, সেই দুর্ঘটনাগ্রস্ত এই যে যুবক তার মৃত্যু হয়েছে, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। তাকে নিয়ে আসা হয়েছিল raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে, যেখানে তার, যেটা আমরা জানতে পারছি, raiganj এর দেবীনগর সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে তাদের বাইক, শ্বাসনালীর কাছে তাদের কেটে যায়, তার মধ্যে একজনের তিনি একেবারে গুরুতর আহত হন, তাকে তড়িঘড়ি নিয়ে আসা হয় raiganj মেডিকেলে, কিন্তু মেডিকেলেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। এই ঘটনায় তার আত্মীয় পরিজনেরা চিকিৎসায় গাফিলতির অভিযোগ এনেছেন। গোটা ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। আমরা শোনাবো এই মুহূর্তে কি অভিযোগ পাওয়া যাচ্ছে গোটা ঘটনা সম্পর্কে, শুরুতেই রাখবো আপনাদের সামনে, শুনুন।
যাবো যাবো। কি নাম আপনার?
বাপি প্রামাণিক।
কি হয়েছিল কালকে ঘটনা?
আমরা দুজন দুজনের মতন দুটো বাইক নিয়ে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে হঠাৎ একটা উল্টো সাইড থেকে বাইক আসে, অন্ধকারে সেটা বোঝা যায়নি। ও একটু এগিয়ে গিয়ে ডিভাইডার আছে যে কালীবাড়ি পার করে দেবীনগর কালীবাড়িতে, ওই ডিভাইডারের সাথে জোরে অন্য কাউকে বাঁচাতে গিয়ে ও নিজে গিয়ে মানে ওর সাথে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে ওর শ্বাসনালী কেটে যায়, মানে অনেকটা এখানে কেটে যাওয়ার পরে আমরা তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসি কোনো রকম।
হুম
তখনও ওর নিঃশ্বাস চলছে, প্রায় 1 ঘন্টা খানেক 1.5 ঘন্টা প্রায় ওর নিঃশ্বাস চলছে। এখানে ধরে রাখলে নিঃশ্বাস চলছে, এখানে ছেড়ে দিলে নিঃশ্বাস চলছে না। এমার্জেন্সিতে ভর্তি করি, এমার্জেন্সি থেকে ছতলায় পাঠানো হয়। ছতলা থেকে আবার বলে যে না ওটিতে যাবে, একজন ছিল। তারপর ওটিতে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় না। প্রথমে পেশেন্টকে ঢুকেই দেওয়ার পরে বের করে দেয়, বলছে ডাক্তারবাবু দেখবে, কোনো ডাক্তার নেই ওখানে। সঞ্জয় শেঠ নামে পরে একজন আমাদেরকে জানায়, যখন আমরা একটা নাগাদ আমরা যখন ওখানে কমপ্লেন জানাই, 11টা নাগাদ আমরা ওকে পেশেন্টকে ভর্তি করেছি, কিন্তু একটা নাগাদের মধ্যেও কোনো লোক আসেনি ওখানে, কোনো ডাক্তারবাবু প্রেজেন্ট করেনি।
হুম।
একজন নার্স এসে 3 থেকে 4 বার ওর হাতে ফুটো করেছে, রক্ত, হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, তাও সেলাইনটা ঠিকঠাক মতো হাতে দিতে পারছে না।
এই ছবিটা আপনারা দেখছেন এই মুহূর্তে, আমরা পরপর সরাসরি সেই ছবিটা তুলে ধরেছি। raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে একেবারে দুর্ঘটনায় জখম গুরুতর আহত অবস্থায় একজনকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু নিয়ে আসার পরই যেটা অভিযোগ করছেন মৃতের আত্মীয় পরিজন, তার বন্ধুরা, যে চিকিৎসায় গাফিলতি করা হয়, সেখানে কোনো রকম চিকিৎসক ছিলেন না, এমনটাও অভিযোগ তুলেছেন সেই মৃতের আত্মীয় পরিজনেরা। এই ঘটনা এবারে raiganj থানার দ্বারস্থ হলেন মৃতের আত্মীয় পরিজনেরা। গোটা ঘটনায় একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আমরা গোটা বিষয় সম্পর্কে সরাসরি এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। আমাদের RCTV সংবাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে গ্রাউন্ড জিরোতে নীলাঞ্জন। নীলাঞ্জন, তোমার কাছ থেকে জানতে চাইবো, এ তো গুরুতর অভিযোগ, যেটা জানা যাচ্ছে যে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে একেবারে অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় একজনকে দুর্ঘটনার পর নিয়ে আসা হয় এবং চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু। কি অভিযোগ, পাল্টা কি অভিযোগ আসছে জানাও নীলাঞ্জন।
একেবারেই দেখো, গতকাল রাতে raiganj এর দেবীনগর কালীবাড়ি এলাকায় যখন কাজ সেরে বাড়ি ফিরছিল অর্জুন সরকার নামে এক যুবক, তিনি পাইপলাইনের কাজ করে ফিরছিলেন নিজের বাড়ির দিকে এবং তার বাড়ি হচ্ছে মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের দীপনগর এলাকায়। এবং সে সময় কালীবাড়ি এলাকায় কিন্তু তার একটি মোটর বাইকের সাথে সংঘর্ষ হয় এবং সেই দুর্ঘটনার কবলে তিনি পড়েন এবং তার গলায় চোট পান তিনি এবং তার সাথে যারা ছিলেন এবং স্থানীয়রা কিন্তু তাকে তড়িঘড়ি আহত গুরুতর অবস্থায় raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। কিন্তু যেটা অভিযোগ তারা লিখিত অভিযোগ তারা যেটা জানিয়েছেন যে সেই সময় কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা ঠিকমতো তার চিকিৎসা করেননি এবং পাশাপাশি যারা হাসপাতালে যারা সে সময় কর্তব্যরত অবস্থায় যে সমস্ত স্টাফ অথবা নার্সিং স্টাফ যারাই ছিলেন তারাও কিন্তু রোগীকে ঠিকমতো পরিষেবা দেননি, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। এবং তার ফলে কিন্তু একটি উত্তেজনা সৃষ্টি হয় মেডিকেল কলেজ চত্বরে এবং তারপরে কিন্তু তারা যখনই এবং অপারেশন তাদের যেটা বক্তব্য উঠে আসছে যে সে সময় কিন্তু সেই আহত যুবককে কিন্তু raiganj মেডিকেল কলেজের কিন্তু অপারেশন থিয়েটার অবধি নিয়ে যাওয়া হয় এবং তারপরে তার গলায় একটি ব্যান্ডেজও করা হয় বলে অভিযোগ। এবং তারপরেও কিন্তু ব্যান্ডেজ, যেই গলায় যে ব্যান্ডেজটি ছিল সেটিও কিন্তু ঠিক মতো করা হয়নি, এমনটাই অভিযোগে কিন্তু তারা সরব হয়েছে এবং তারপরেই সেই যুবকের মৃত্যু হয়। এবং এই গোটা ঘটনায় কিন্তু একেবারেই raiganj মেডিকেল কলেজ চত্বরে উত্তেজনার সৃষ্টি হয়ে পড়ে এবং পরিবারের লোকের যেটা অভিযোগ যে একেবারে চিকিৎসার গাফিলতির কারণেই কিন্তু তাদের ছেলের মৃত্যু হয়েছে। এবং এই বিষয়ে ইতিমধ্যেই raiganj পুলিশের কাছে কিন্তু ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে raiganj থানার পুলিশ। পাশাপাশি আমরা কথা বলেছিলাম raiganj মেডিকেল কলেজের MSVP Priyankar রায়ের সাথে, তিনিও কিন্তু জানিয়েছেন যে গোটা বিষয়টি তারা খতিয়ে দেখবেন এবং যথাযথ উপযুক্ত ব্যবস্থা তারা গ্রহণ করবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তুহিন।
একেবারে অসংখ্য ধন্যবাদ নীলাঞ্জন, তুমি নজর রাখো এই খবরের দিকে। আমরা এই মুহূর্তে যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি যে কাজ থেকে বাড়ি ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েন তিনি। তাকে যখন raiganj মেডিকেলে আনা হয়েছিল আশঙ্কাজনক অবস্থায় তার চিকিৎসার একটা গাফিলতির অভিযোগ তোলা হয়েছে পরিবারের পক্ষ থেকে এবং বলা যেতে পারে পরবর্তীতে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে তার। এই ঘটনা সম্পর্কে আমরা রাখবো সেখানকার স্থানীয় মেম্বার দীপনগরের, তার কি বক্তব্য, স্থানীয় মেম্বারের বক্তব্য শোনাবো।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম সুবল সরকার, আমি মেম্বারের দায়িত্বে আছি, জনপ্রতিনিধি, দীপনগর।
কি দায়িত্বে রয়েছেন? কোথাকার? কোথাকার? আচ্ছা, একটা অভিযোগ এসেছে যে আপনার এলাকার একটি যুবকের কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তারপরে চিকিৎসার গাফিলতির একটা অভিযোগ উঠছে, কি বলবেন, কি জানলেন?
তো জানলাম বলতে ওরা দুইজন কাজের থেকে যাচ্ছিল রাত্রে মোটামুটি 10টা 11টা নাগাদ। তো বাড়ি যাওয়ার পথে আমাদের ওখানে ভারত সেবা আশ্রমটা পার করে যে ডিভাইডারটা আছে, সামনের দিক থেকে একটা বাইক আসছে আর এরা কাজ করে বাড়ি ফিরছে। ফেরার পথে এদের যে মানে ওনাদের যে বাইকটা ছিল ওনার লেগ ঘাটে লাগে এই বাইকের সঙ্গে তোমার ডিভাইডারে বাড়ি খায়, মানে ছেলেটা পড়ে গেছে, যে মারা গেছে আর কি। পড়ে গিয়ে তো ডিভাইডারে লাগার পরে গলার এখানটায় অনেকটা কেটে গেছে। কেটে যাওয়ার পরে এরা তো হাসপাতালে নিয়ে আসছে, আমাকে ফোন করলো, আমি বললাম তাহলে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করে দাও। হাসপাতালে নিয়ে আসার পরে তোমার হচ্ছে হাসপাতালে তেমন চিকিৎসা করেনি, ডাক্তারবাবু ছিলেন না বলে। তারপরে
একেবারে এই গোটা ঘটনা সম্পর্কে আমরা সরাসরি এই মুহূর্তে বক্তব্য পেয়ে গিয়েছি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি, তার কাছে পৌঁছে গিয়েছেন আমাদের প্রতিনিধি। গোটা ঘটনায় কি জানিয়েছেন raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি, আমরা সরাসরি রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে RCTV সংবাদে। শুনুন কি প্রতিক্রিয়া।
সাহেব, একটা অভিযোগ হয়েছে যে চিকিৎসার গাফিলতির অভিযোগে এক অ্যাক্সিডেন্ট পেশেন্ট মারা গেছে, এমনটাই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। কি বলবেন বিষয়টা, কি জানলেন?
লিখিত অভিযোগটা আমার কাছে এলে আমরা যেরকম সরকারি পরিষেবায় যদি কোনো গাফিলতি থাকে, ওরা যেটা কমপ্লেন করেছে সেটাকে আমরা সর্বদিক দিয়ে খতিয়ে দেখব এবং সেই অনুযায়ী যদি কোনো নেগলিজেন্স এক প্রতি কিছু ধরা পড়ে সেই অনুযায়ী সরকারি অনুযায়ী নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ।